তো ধর্ম কি? বুদ্ধের ধর্ম দর্শনে বলছে চাতুঃসাস্য বিনিমুক্ত ধম্ম বিননাত্তি, চতুরার্য সত্য ব্যতীত পৃথিবীতে অন্য কোনো ধর্ম বিদ্যমান নাই। সে চতুরার্য সত্য কি? প্রথমে বলছে দুঃখ আনা। দুঃখ কি? সেখানে বলা হচ্ছে জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্মৃতিবস্তু আলাভ দুঃখ, পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। এই দুঃখকে জানতে হবে। যদি সুন্দর বিত্ত, অর্থ, ক্ষমতা এগুলো নিয়ে আমরা মগ্ন থাকি, তাহলে দুঃখ কি এটাকে উপলব্ধি করা যাবে না। কিন্তু একটা না একটা সময় এই দুঃখগুলো আপনাকে আঁকড়িয়ে ধরবে, জরায় আঁকড়িয়ে ধরবে, ব্যাধিতে ধরবে, মরণ ধরবে, প্রিয় বিয়োগ, এগুলো তো ঘটছে, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি না। যাহা চায় তাহা না পাওয়ার যে দুঃখ, এগুলো ঘটছে আমাদের সবার জীবনে, কিন্তু এটাকে আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি না। এটাকে যদি আমরা প্রকৃতভাবে উপলব্ধি করতে পারি, তখন আপনি অস্থির হয়ে যাবেন, খুব এত দুঃখ যন্ত্রণা। তখন আপনি খুঁজবেন এই দুঃখের কারণ কি। দেখবেন যে তৃষ্ণা অবিদ্যা আমাদের এই দুঃখের কারণ। যার যত বেশি তৃষ্ণা আকাঙ্ক্ষা, সে মানুষ তত বেশি দুঃখী। চিন্তা করে দেখেন, আপনারা যারা এরকম একটা ফ্ল্যাট বা বিল্ডিং করেছেন, বলে বলেন মানতে না, আমি খুব ভালো আছি, আমাকে যা দিয়েছে ভগবান আমি তাতে সন্তুষ্ট, দেখবেন আপনি সুখী। আর যদি বলেন যে না আরো চাই আরো চাই, শান্তি একটা দুটো দিয়ে কি হবে, আরো দরকার, একটু আশীর্বাদ করেন, দেখবেন তিনি আরো বেশি দুঃখী। এই জন্য বুদ্ধকে যখন প্রশ্ন করেছে যে পৃথিবীতে সবচেয়ে ধনী মানুষকে, তো বুদ্ধ বলছেন সন্তুষ্টি পারমাং ধনম, যিনি সন্তুষ্টি থাকে তিনি হচ্ছে ধনী। ধন অর্থাৎ ধনটা ধনী ব্যক্তি তিনি হবেন যখন সন্তুষ্টি আসবে। সন্তুষ্টি না থাকলে ধনী হওয়া যায় না। মানে সেখানে তৃষ্ণাকে ছেদন করা। তো তৃষ্ণা যদি নিরোধ হয়, দুঃখ নিরোধ হয়। দুঃখ নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটাকে সংক্ষেপে বলছে শীল সমাধি প্রজ্ঞা। এটাই হচ্ছে আসলে বুদ্ধের ধর্ম। কিন্তু বুদ্ধ এটি কি যখন ধর্মচক্র প্রবর্তন সূত্রে বুদ্ধ এই কথাগুলো ব্যাখ্যা করলেন, প্রচার করলেন, তৎপরবর্তী পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বুদ্ধের সমগ্র ধর্ম দর্শন ছিল এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ। এক একজন এক এক রকম, যিনি গল্প দিয়ে যাকে বোঝানো যাবে, বুদ্ধ সেখানে গল্প উপস্থাপনা করেছেন।
আপনারা শেক্সপিয়ারের প্রত্যেকটা গল্প দেখবেন, একটা উপমা উনি দেন। ওনার বিখ্যাত হওয়ার পিছনে হচ্ছে সেখানে তিনি প্রত্যেকটি ঘটনার মধ্যে একটা উপমা দেবেন, যে উপমাটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো বুদ্ধের ধর্ম দর্শনে আপনারা দেখবেন, এটা বুদ্ধ আড়াই হাজার বছর আগে তিনি এভাবে উপমা দিয়েছেন মানুষকে, বিভিন্ন যুক্তি দিয়েছেন। যেমন ধর্মপদের প্রথম যে গাথাটা দেখবেন, মনপুব্বা গামা ধাম্মা মনসট্ট মনোময়া মানাসাসে পাদুট্টেনা বচতি বা কারতি বা তাতুনাং দুঃখমান্নৈতি সাক্ষাং বা বাহুতু উপাদান। বুদ্ধ বলছেন মন হচ্ছে ধর্মসমূহের পূর্বগামী, মন হচ্ছে প্রধান। ভালো মনে খারাপ মনে কোনো চিন্তা বা কাজ করলে বলদের পদানুগামী চক্রের ন্যায় দুঃখ তার অনুসরণ করে। যেমন গরুর গাড়ি যখন বলদে টানতে থাকে, তাহলে চাকাটা টানতে তার কষ্ট হয় না? তাহলে দেখো মন যদি খারাপ থাকে, খারাপ মনে যদি কোনো কিছু করেন, দুঃখ আপনার সেই পিছে পিছে থাকবে। আবার দ্বিতীয় গাথায় বলছে মনপুব্বগামা ধম্মা মনসট্ট মনোময়া মানাসাসে পাসান্নেনা বাচাতি বা কারতি বা তাতনাং সুখমান্নেতি সায়াবা আনাপাইন। মন হচ্ছে ধর্মসমূহের পূর্বগামী, মন হচ্ছে প্রধান। ভালো মনে, কুশল মনে, সৎ মনে কোনো চিন্তা বা কাজ করলে ছায়ার ন্যায় সুখ তার অনুগামী হয়। ছায়া যেভাবে যায় আপনাকে আশ্রয় দেয় না, এটা কোনো কষ্ট হয় না, সেটা সুখ। বলেছে সেরকম সুখ আপনার ছায়া নিয়ে সাথে সাথে থাকে, যেটা আপনাকে কখনো দুঃখ দেয় না, বরঞ্চ সুখ প্রদান করে। বুদ্ধ এইভাবেই উদাহরণগুলো দিয়েছেন তার প্রত্যেকটি। ঠিক এই ধর্মচক্র প্রবর্তন সূত্রটি আসলে মূলত ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন বুদ্ধ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। এইগুলোর সার সংক্ষেপ করলে আমরা যেমন সাঁইত্রিশ প্রকার বোধি প্রক্রিয়া ধর্ম, আর্য অষ্টাঙ্গিক মার্গ, চতুরার্য সত্য। তো বুদ্ধ তো প্রথমেই তার পঞ্চগর্ভের শিষ্যদেরকে বলেছেন আমি একটি সত্য আবিষ্কার করেছি, সেখানেই তো চতুরার্য সত্য, আর্য অষ্টাঙ্গিক মার্গের কথাগুলো বুদ্ধ মূলত। ওখানে কোনো জাতক আছে, কোনো উপমা আছে? নাই। কিন্তু এটাকে যখন বিশ্লেষণ করতে গিয়েছে তখনই বুদ্ধ বিভিন্ন উপমা, জাতক, অতীত জন্ম জন্মান্তরের কথাগুলো উপস্থাপনা করেছেন। তা আমি মনে করি আমাদেরকে সেই ধর্ম দর্শনটাকে উপলব্ধি করতে হবে। তো রুবেল সে বিদেশে থাকলেও এটাকে আমি মনে করি উপলব্ধি করার চেষ্টা করে বলেই অর্থ বিভবের মধ্যে পরিগণিত না হয়ে তিনি স্বদেশে আসলে সঙ্গদান করেন, আত্মীয় স্বজনকে আহ্বান করেন, যথাসাধ্য বিভিন্ন ক্ষেত্রে দান করার জন্য তার প্রচেষ্টা হয়। তো আমি পিতৃপক্ষের তো তেমন জানি না তার পিতার পরিসর সম্পর্কে, তবে তার মাতৃপক্ষের যারা আমাদের সমাজ গঠনের লোকপাল বাবু এবং আমাদের পরম শ্রদ্ধেয় ধর্মপাল ভান্তে। তা আমি ওনাদের বোন একজন ওমানে থাকতে ওনাকে আমি দেখেছি। তো ওনাদের মধ্যে একটা দেখলাম যে আসলে পরম্পরা, যে যারা যে প্রকৃত ওনারা ভিক্ষুর বোন, এই পরিচয়টা আমি সেখানে পেয়েছি। তারা যেরকম আন্তরিক ভিক্ষু সংঘের প্রতি শ্রদ্ধাশীল। তো লোকের সাথে আমার যখন প্রথম পরিচয় হচ্ছে, আসলে আমি জানতাম না এত কিছু। পরে যখন আমাকে পরিচয় ভান্তে, আমি লোকপাল আহ বাবু এবং ধর্মপাল ভান্তে আমি ভাগিনা হই আপনে, তখন আমি বুঝলাম তার মধ্যে যে একটা ধর্ম জ্ঞান শক্তি, এটি হয়তো তার মাতৃপক্ষে অথবা পিতৃপক্ষে তাদের উভয়ের হয়তো সমন্বয় সাধনে তার জীবন দর্শনে সেটা প্রতিফলিত হচ্ছে। আমি বলবো বুদ্ধ যে বলেন ধাম্মা পিতি সুকাংসেতি বিপ্পাসান্নেনা চেতাসা আরিয়াপ্পা বেদিতে ধাম্ম সদারামিত পাণ্ডিত। বুদ্ধ বলেন যারা ধর্মের মধ্যে প্রীতি লাভ করে, আনন্দ লাভ করে, তারা প্রতিনিয়ত আর্য উপদিষ্ট ধর্মে রত থাকেন, অর্থাৎ তারা প্রতিনিয়ত পুণ্যকর্ম করেন। তারা পুণ্যকর্ম কখনো করে আত্মতৃপ্তি লাভ করে না। জাতকের মধ্যে পনেরোটি অতৃপ্তিকর বিষয় আছে, বুদ্ধ এটা বলেছেন। সেখানে বলছেন যে একটি, যারা দান করে, দান করতে করতে যত করবে কখনো তৃপ্তি লাভ হয় না। যারা ধর্ম শ্রবণ করে, যতই ধর্ম শ্রবণ করে শেষ হয় না, বলে আরো একটু শুনি, আরো একটু শুনি, এটা ভালো দিক, লক্ষণ ভালো। যারা সঙ্গের বুদ্ধের গুণকীর্তন করে, যতই বুদ্ধের গুণকীর্তন করুক শেষ হয় না, বলে যে না আরো একটু বুদ্ধের কথা বলি, ধর্মের কথা বলি, সঙ্গের কথা বলি, এভাবে অতৃপ্তি কিছু বিষয় আছে। তো আমি মনে করি এরকম ধর্মময় চিন্তা চেতনাটা আমাদের মধ্যে জাগ্রত হোক, যেটি জীবনে মরণে আমাদের সব সময় এটার প্রয়োজন হয়। শ্রদ্ধেয় সভাপতি প্রমুখ সংঘের প্রতি বন্দনা জানাই। শ্রদ্ধেয় আমাদের অধ্যাপক ডক্টর প্রনন্দ ভান্তে আছেন, তিনি desona করবেন। তাই আমার desona দীর্ঘায়িত না করি আজকের এই সৌন্দর্য আয়োজন এবং রুবেল, আমি তার সাথে বিবিধ বিষয় নিয়ে আলোচনা, সে মাতা পিতার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, ভক্তিপ্রদ। আমি বলবো এই জগৎটি আমাদের কাছে খুবই অনিত্যময়, আমরা যেন সুশীল হয়ে জীবন যাপন করি। অন্ততপক্ষে আপনাদেরকে বলবো পঞ্চশীলটা রক্ষা করে চলবেন, সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করবেন এবং ধর্মময় জীবন যাপন করবেন। এখন আমার গায়ে শক্তি আছে, সামর্থ্য আছে, আমি যেমন মনে হয় তেমন চলছি, ঠিক আছে, কিন্তু একটি সময় যখন সেই শক্তি সামর্থ্য নিহিত হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, তখন আপনার কাছে এই অকুশল কর্মগুলো আপনাকে দুঃখ প্রদান করবে। এই জন্য বলছে ইদা তাপ্পাতি পেসা তাপ্পাতি পাপাকারী উভয়ত্তা তাপ্পাতি। যিনি পাপ কর্ম সম্পাদন করে তিনি ইহ জীবনে দুঃখ পায়, মৃত্যুর পরেও দুঃখ পায়। আবার বলছে ইদা নন্দাতি পেসা নন্দাতি কাতা পুণ্য উভয়ত্তা নন্দাতি। যারা পুণ্যকর্ম সম্পাদন করে তারা ইহ জীবনেও নন্দিত হয়, পরজীবনেও নন্দিত, সুন্দর জীবন লাভ করে। তাই পরিবার পরিজন সবাই মিলেমিশে আন্তরিকতার সাথে থাকবেন। এই তো ছোট জীবন, যে কোনো সময় আমরা হারিয়ে যেতে পারি। এই যে বিল্ডিং এত কিছু করেছেন, বলুন তো এত কষ্ট করে করেছেন, মৃত্যুর পরে ঘন্টা পাঁচেকের বাইরে এখানে কেউ রাখবে বলে পছন্দ করবে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো, এখানে রাখা যাবে না। আপনারা যদি ছেলে মেয়ে কান্নাকাটি করে পাড়া বসে, আমরা যদি বলি ঠিক আছে আপনার বাবা মা জন্য যেহেতু বেশি কান্নাকাটি করতেছে একটা রুমের মধ্যে রেখে দেন, কেউ রাজি হবে না। এটাই হচ্ছে জীবন। এই সত্যকে অবধারণ করে কখনো এই বাড়ি, অর্থবিত্ত এগুলো নিয়ে অহংকার করবেন না, অহমিকা করবেন না। এই দেহ যৌবন এগুলো নিয়ে কখনো অহংকার করবেন না, এগুলো যে কোনো সময় হারিয়ে। এটাই যখন চেতনাটা জাগ্রত হবে, অহংবোধ তিরোধান হবে। এটাই যেন আমাদের সবার মধ্যে চেতনা জাগ্রত, এই প্রত্যয় ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আমার নাতি দীর্ঘ ধর্মকথা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। এখন desona সহ বাকি কর্ম সম্পাদন করার জন্য আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতি পরম শ্রদ্ধেয় অধ্যাপক ডক্টর উপানন্দ মহাথেরো মহোদয়কে আহ্বান জানাচ্ছি।
মাতা পিতু পুত্রাণাং পুত্র দারস্য সংগ্রহ অনাকুলাচ্চ কম্মন্তা এতং মঙ্গলমুত্তমন্তি। মাতা পিতাকে যথাস্থান উপস্থাপন, স্ত্রী পুত্রের যথাযোগ্য ভরণ পোষণ এবং অনাকুল কর্ম করা উত্তম মঙ্গল। আজকের এই মহতী পুণ্যানুষ্ঠান আমাদের বোয়ালখালী উপজেলার বৈদ্যপাড়া গ্রামের ধার্মিক উপাসক বাবু কল্যাণ বড়ুয়া, তার পরিবার, তার ছেলে রুবেল বড়ুয়া কর্তৃক আয়োজিত চট্টগ্রাম শহরের বালুছড়া এলাকায় তাদের নিজস্ব বাসভবনে আয়োজিত এই মহতী পুণ্যানুষ্ঠান সঙ্গদান এবং জ্ঞাতি ভোজন। এই মহতী পুণ্যানুষ্ঠানের পরম পূজনীয় সভাপতি আমাদের সকলের এই কল্যাণ মিত্র পরম জ্ঞাতি জ্যোতি ধর্মরত্ন বিহারের বিহারাধিপতি পরম শ্রদ্ধেয় ধর্মপাল মহাতের মহোদয়, উপস্থিত প্রিয়ভাজন প্রধান ধর্মদেশক বিচিত্র ধর্মদেশক s lokajit মহাতের, প্রিয়ভাজন প্রিয়ানন্দ মহাতের, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ সুধী সজ্জন মণ্ডলী। সুধী সজ্জন মণ্ডলী, অনেকদিন আগে থেকেই প্রায় মাসখানিক মাস দুই মাস আগে থেকে অনুষ্ঠানের এই আয়োজন। আমার পিসি ডলি পিসির সাথে দেখা হলো আমাদের লোকপাল কাকার বাসায়।
উনি ফান্ড করেছিলেন। আসলে ওনাদের সাথে আমাদের একটা ঘনিষ্ঠ আত্মীয়তা, যিনি আমার পিসি, আমার কাকা লোকপালকা ধর্মপাল বান্তে। তো আসলে নানা কারণে বিভিন্ন জায়গায় অবস্থান করার কারণে অনেক সময় দেখা সাক্ষাৎ কম হয়। তো সে কারণে অনেক সময় এই আমাদের মিলনটা বা সমাবেশটা কম হয়। আমিও নানা কারণে ব্যস্ত থাকি, নবপণ্ডিত বিহারে আছি। আমাদের পিসা কল্যাণ বড়ুয়া এক সময় ওখানে থাকতেন, ওদিকে প্রায় সময় নবপণ্ডিত বিহারে ওদিকে যেতেন, যখন রুবেল বিদেশ যাচ্ছেন ওই সময়। তো যাই হোক, নানা কথা। আজকে আমি আসলে সকাল থেকে শরীর একটু খারাপ লাগছিল, কলেজে যাওয়ার কথা, কলেজেও যাই নাই, কেন জানি হঠাৎ করে ভুলে গেছি। ফোন করার পরে তাড়াহুড়া করে চলে যাচ্ছি। তারপরে সকলের সাথে মিলিত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আজকের যেটা আমাদের এই অনুষ্ঠান, এটা আমাদের চিরাচরিত একটি প্রথা। আমাদের দান অনুষ্ঠান, জ্ঞাতি সম্মেলন, সঙ্গদান, এগুলো বৌদ্ধ ঐতিহ্যের একটি উজ্জ্বল ঐতিহ্য। যে কোনো সময় আমরা যখন তৃপ্তি লাভ করি, সময়ের প্রতি, সমাজের প্রতি, নিজের প্রতি, সদ্ধর্মের প্রতি, তখন আমরা সকলে সম্মিলিত হয়ে একটা পুণ্যানুষ্ঠান সম্পাদন করি। সেই পুণ্যানুষ্ঠান হচ্ছে সঙ্গদান। এই সঙ্গদানের দীর্ঘ ধারাবাহিকতা বুদ্ধকালীন সময় থেকে চলে আসছে। সংঘকে দান দেওয়া। সংঘ হচ্ছে মহাকারণিক ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের অপূর্ব সৃষ্টি, সেই ভিক্ষু সংঘ, যার মাধ্যমে মহাকারণিক ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধ তার নবলোকোত্তর ধর্ম, যে সদ্ধর্ম প্রকাশিত করেছেন, ঘুরিয়ে দিয়েছেন, ধর্মচক্র প্রবর্তন করেছেন এই ভিক্ষু সংঘকে সামনে রেখে। এবং সেই ধর্মচক্র এখনো পৃথিবীতে ঘূর্ণায়মান ভিক্ষু সংঘের মাধ্যমে। এই সেই ভিক্ষু সংঘ। বুদ্ধের যেমন নয়টি সমৃদ্ধ গুণ, তদ্রূপভাবে ভিক্ষু সংঘের নয়টি সমৃদ্ধ গুণ। এই নয়টি সমৃদ্ধ গুণের কারণে আজকে এই সদ্ধর্ম আড়াই হাজার বছর পর্যন্ত পৃথিবীতে অটুট আছেন লোকসমাজে। কত চড়াই উতরাই পেরিয়েও সদ্ধর্ম কখনো বিলীন হয় নাই। এই উপমহাদেশে সদ্ধর্মের উৎপত্তি, সদ্ধর্মের প্রতিষ্ঠা, সদ্ধর্মের বিস্তার হয়তো একসময় এই এই কয়েক শতাব্দীতে সদ্ধর্ম এখান থেকে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বিলুপ্ত হলেও যে মাটি, এই পৃথিবী আলো বাতাস, এই উপমহাদেশের আলো বাতাস এই সদ্ধর্মকে জাগিয়ে রেখেছে এবং ক্রমান্বয়ে আবার বর্ধিত হচ্ছে। ধর্ম যেহেতু চিরন্তন, সত্য কখনো এই পৃথিবী থেকে অন্তর্হিত হয় না। হয়তো কোনো কোনো সময় একটু ঘন অন্ধকারে ম্লান হয়, কিন্তু সত্য সত্য আবারই প্রস্ফুটিত হয়ে থাকে। সুতরাং সদ্ধর্ম আমাদের মাঝে আবার প্রস্ফুটিত হচ্ছে আমাদের সকলের সহযোগিতায়, প্রত্যেকের অবদানে এই সদ্ধর্ম প্রস্ফুটিত হচ্ছে। যাই হোক, এখানে কথা হচ্ছে সময় বেশি নাই। আমাদের প্রধান ধর্ম আলোচক অত্যন্ত মনজ্ঞ ভাষায় তাৎপর্যমণ্ডিত তাৎপর্যপূর্ণভাবে ধর্ম আলোচনা করেছেন। এগুলো যদি মর্ম উপলব্ধি আমরা করতে পারি, সেই মর্ম উপলব্ধি করার সেই শক্তি সামর্থ্য আমাদের মধ্যে থাকে, তাহলে এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কথা হতে পারে না আজকের এই ধর্মসভায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমরা আমাদের এই উপমহাদেশে একটা শব্দ বহুল প্রচলিত, সেই শব্দটা হচ্ছে ভগবান। বর্তমান ভগবান শব্দের অর্থ আমরা বা এই অঞ্চলের মানুষ বুঝে থাকেন সৃষ্টিকর্তা হিসাবে। এই এলাকার মানুষ, বিশেষ করে উপমহাদেশের মানুষ বুঝে থাকেন ভারতবর্ষের মহাভারতের মানুষ ভগবান মানে সৃষ্টিকর্তা। ভগবান আমাদেরকে পরিচালিত করেন, ভগবান সবকিছু সৃষ্টি করেন, ভগবানের দ্বারা আমরা পরিচালিত হচ্ছি, আমাদের সুখ দুঃখ সমস্ত নিয়ন্তা হচ্ছে ভগবান। এটা মানুষের মধ্যে এটা প্রচারিত হয়েছে কোনো না কোনোভাবে। যদি আমরা দেখি যে ভগবান শব্দের প্রবক্তাকে, যদি ভগবান শব্দের প্রবক্তা যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখি বা উৎপত্তিগতভাবে দেখি যে ভগবান শব্দের প্রবক্তা হচ্ছে বুদ্ধ ভগবান, মহাকারণিক ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধই হচ্ছে ভগবান শব্দের প্রবক্তা। উনি যখন বুদ্ধের এই নয়টি গুণ বলছেন, ওখানেই ভগবান আছে, ইতি পি সো ভগবান।
এবং শেষেও আছে বুদ্ধ ভগবান। অর্থাৎ এর পূর্বে ভগবান শব্দের কোনো জায়গায় ব্যবহার, কোনো সাহিত্য, কোনো সংস্কৃতি, কোনো পুস্তক বা কোনো মনীষী ব্যবহার করেছেন এমন কোনো প্রমাণ নাই বা নজির নাই যে ভগবান বুদ্ধ এই শব্দের সর্বপ্রথম ব্যবহার করেছেন। কিন্তু ভগবান বুদ্ধ অর্থাৎ মহাকারুণিক বুদ্ধ এই শব্দের অর্থাৎ ভগবানের একটা সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। ভগবান শব্দের অর্থ কি? উনি বলেছেন বজ্ঞ রাগ বজ্ঞ দোষ বজ্ঞ মোহ অনাশব। ভগবান শব্দের অর্থ যিনি রাগ, দ্বেষ, মান, মাৎসর্য, মোহ ভঙ্গ করেছেন, ইনি হচ্ছে ভগবান। অর্থাৎ যারা অরহত তারা হচ্ছেন ভগবান, যারা নবলোকোত্তর ধর্মে প্রতিষ্ঠিত তারাই হচ্ছে ভগবান, যিনি সর্বজ্ঞ সর্বদর্শী ইনি হচ্ছে ভগবান। অর্থাৎ বলতে গেলে যিনি লোভ, দ্বেষ, মোহ, রাগ, মান, মাৎসর্য এগুলো ভঙ্গ করেছেন, ত্যাগ করেছেন বা নিঃশেষ করেছেন, ইনি হচ্ছে ভগবান। এখানে বলা হয় না যে সে যিনি এই জগৎ বা যিনি জগৎ সৃষ্টি করেছেন, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি মানব সৃষ্টি করেছেন, যিনি মানুষকে পরিচালিত করেছেন, ইনিই ভগবান, এ ধরনের কোনো উল্লেখ নাই। তবে কালক্রমে এই শব্দটা আমাদের এই উপমহাদেশে বিকৃতি রূপ ধারণ করে এটাকে ভগবানে পরিণত হয়েছে। ভগবান মানে সৃষ্টিকর্তা রূপে আমাদের কাছে বা আমাদের সমাজে, বেশিরভাগ সমাজে যদি বা বুদ্ধ যারা বুদ্ধের অনুসারী তারা ভগবানকে সৃষ্টিকর্তা হিসাবে মানেন না, ভগবানকে ভগবান হিসাবে মানেন, বুদ্ধকেই ভগবান হিসাবে মানেন। কিন্তু উপমহাদেশে সেভাবেই প্রচারিত হয়েছে। যে কথা প্রচারিত হয়েছে, যেমন পশ্চিমা বিশ্বে ভগবানকে সৃষ্টিকর্তাকে বলা হয় গড হিসাবে, আবার মধ্যপ্রাচ্যে ভগবানকে বলা হয় যে বা আল্লাহ সৃষ্টিকর্তা বা ঈশ্বর, বিভিন্নভাবে বলা হয়েছে। এবং তারই পাশাপাশি ভগবানকেই নিয়ে যাওয়া হয়েছে, ভগবান শব্দকে নিয়ে যাওয়া হয়েছে ভগবান সৃষ্টিকর্তা হিসাবে। যাই হোক, আমি কথা বলছি এই কারণে সময় বেশি নাই, যে যদি সত্যি সত্যি এই ভগবান শব্দের অর্থ বর্তমান সময়ের অর্থে যদি এই যে সৃষ্টিকর্তা হয়ে থাকে, তাহলে সৃষ্টিকর্তা হচ্ছে আমাদের মা বাবা। সৃষ্টিকর্তা, প্রকৃত সৃষ্টিকর্তা হচ্ছে আমাদের মা বাবা। কারণ আমরা প্রত্যক্ষভাবে জানি যে মা বাবাই আমাদেরকে সৃষ্টি করেছেন, মাতার পিতার ঔরসে মায়ের গর্ভে আমাদের জন্ম। মা সমস্ত আমার অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে আমার বিদ্যা বুদ্ধি থেকে শুরু করে আমার সমস্ত কিছু মা বাবাই দিয়েছেন। মা বাবাই মা বাবা থেকে আমি নিয়েছি। সুতরাং এই অর্থে সাক্ষাৎ দৃষ্টিতে, প্রত্যক্ষ দৃষ্টিতে যদি বলা হয়, মা বাবাই হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা। সুতরাং সেই সৃষ্টিকর্তাকে যদি মানতে হয়, ভগবানকে যদি মানতে হয়, সেই মা বাবাকেই মানতে হবে, মা বাবাকে পূজা করতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে, মা বাবাকে শ্রদ্ধা করতে হবে, মা বাবা এবং সমস্ত কিছু ভার আমাদেরকে নিতে হবে। সুতরাং মা বাবাই হচ্ছে ভগবান, মা বাবাই হচ্ছে সৃষ্টিকর্তা। সেই হিসাবে সবাইকে আমাদেরকে জানতে হবে, মা বাবা কোনোভাবেই যাতে আমাদের কারণে কোনোভাবেই যাতে কষ্ট না পায়, মানসিক বলেন, শারীরিক বলেন, কায়িক বলেন, যেভাবেই হোক না কেন, সেই মা বাবাকে আমাদের অবশ্যই দেখতে হবে, যেখানেই যাই না কেন। তো আজকে সকলের মঙ্গলের জন্য, মা বাবা দাদা দাদি সকলের মঙ্গলের জন্য আজকের এই আয়োজন। আমাদের এই পুণ্যরাশি যেগুলো যেখানে বুদ্ধ বলেছেন যে মানুষের ধর্ম তা কি, এই প্রশ্নের উত্তরে বুদ্ধ এই কথাগুলো বলেছেন, মাতা পিতা উপস্থানান, যে মাতা পিতাকে সম্মান শ্রদ্ধা করতে হবে, উপস্থাপন করতে হবে। আমার আমার কাছে আমাকে যদি বলা হয় তোমার জীবনের তোমার শ্রেষ্ঠ ব্যক্তিত্বকে, তাহলে অনেকে অনেক কিছু বলে লেখাপড়ার খাতিরে বা অন্য কিছুর খাতিরে, হ্যাঁ, কিন্তু বলতে হবে যে আমার জীবনে আমার শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছে আমার মাতা পিতা। কারণ আমাকে মাতা পিতা যা দিয়েছেন পৃথিবীতে এমন কেউ নাই এর চেয়ে বেশি দিতে পেরেছে। সুতরাং আমার জীবনের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছে আমার মাতা পিতা, এবং সেই হিসাবে সম্মান, শ্রদ্ধা, পূজা, আরাধনা সবকিছু মাতা পিতাকে করতে হবে। আমরা আমাদের পূজার বেদী তখনই বুদ্ধ শ্রেষ্ঠ হয়ে যায়, যেহেতু ইনি নির্বাণ মুক্তি দর্শন দিয়েছেন, সেই কারণেই বুদ্ধ শ্রেষ্ঠ হিসাবে হচ্ছে, কিন্তু না হয় আমাদের শ্রেষ্ঠ স্থানে অবস্থান করে মাতা পিতা। সকলের শুভ মঙ্গল হোক। পরম শ্রদ্ধেয় ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে আমার।